নমস্কার বন্ধুরা, আমি সর্বাণী আর তোমরা দেখছো সর্বাণীর রান্নাঘর। বন্ধুরা, আজকে আমি রান্না করব পাটিসাপটা। শীতকাল, সেই জন্য খেজুর গুড় দিয়ে তো পাটিসাপটা খেতে হবে, তাই সবাইকে আমি পাটিসাপটা রেসিপিটা দেখাবো। বিশেষ করে যারা নতুন রান্না শিখছো তারাই এইভাবে যদি রান্না করো অতি সহজ লাগবে এবং বাড়ির সবাইকে খাইয়ে খুশি করতে পারবে। তাহলে তোমরা দেখতে থাকো আমি কিভাবে পাটিসাপটা রান্না করি। পাটিসাপটা করার জন্য আমি এক কাপ সুজি নিয়ে নিয়েছি। এবার সুজিটাকে আমি ভিজিয়ে নেব, ভালো করে ধুয়ে ধুয়ে নেবো। প্রথমে সুজিটা আমি ভালো করে ধুয়ে একটু দুধ দিয়ে আধ ঘন্টার মতন ভিজিয়ে রাখছি। দিলাম আর এক কাপ ময়দা দিয়ে এবার দুধ দিয়ে আমি গোলাটা তৈরি করব। এবার আমি অল্প অল্প করে দুধ মেশাবো। দেখো, সুজি ময়দা দুধ দিয়ে আমি এভাবে গুলে নিয়েছি। এবারে আমি এর মধ্যে গুড় মেশাবো। বেশি মিষ্টি দেব না, আমি দুই টেবিল চামচের মতন আমি গুড় দিলাম, কেন ক্ষীরের মধ্যেও মিষ্টি, গোলাও যদি খুব মিষ্টি হয়ে যায় ভীষণ ক্যাটক্যাটে করবে, সেজন্য আমি পরিমাণ মতনই দিলাম। আর দিয়ে দেবো একটু নুন, মিষ্টির ব্যালেন্সটাকে ঠিক করার জন্য। অল্প একটুখানি নুন দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে গুড়টা দিয়ে গুলিয়ে পনেরো মিনিট রেখে দেবো রেস্টে। গুলিয়ে নিচ্ছি। গুড়টা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম ব্যাটারের সাথে। ব্যাটারটা আমার খুব ভালো করে মেশানো হয়ে গেছে। দেখো এরকম হবে ব্যাটারটা, খুব ঘনও হবে না আবার খুব পাতলাও হবে না। দেখো গোলাটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে তারপর আমি পাটিসাপটাগুলো তৈরি করব। বন্ধুরা, আমি পাটিসাপটাগুলো তৈরি করার জন্য একটা তাওয়া বসিয়ে দিয়েছি, ননস্টিক তাওয়া বসিয়েছি, তাতে খুব ভালো করে উঠে আসে পাটিসাপটাগুলো। এবার আমি তেল ব্রাশ করে নেব। ভালো করে আমি প্রথমে চাটুটাকে হিট করে তেল ব্রাশ করছি।
কয়েকবার ভালো করে আগে আমি তেল ব্রাশ করে নেব, যাতে পাটিসাপটাগুলো সহজেই আমার উঠে চলে আসে। দেখো তাওয়াটা আমার ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি এক হাতা গোলা এর মধ্যে দিয়ে দেবো। যখন উপরটা একটু শুকনো হয়ে আসবে তখন আমি এই পুরটাকে দিয়ে দেবো। আর গ্যাসের আঁচটাকে আমি এই সময় মিডিয়ামে করে রেখে দিয়েছি। দেখো উপরটা শুকনো হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দুদিকটা এরকম চেপে চেপে এরকম করে আমি পাল্টে নেব। দেখো খুব সুন্দরভাবে আমার পাটিসাপটা উঠে গেল। এভাবে আমি প্রত্যেকটা পাটিসাপটা তৈরি করে নেব। আর এই দুদিকটা একটু চেপে চেপে দেবো, মাঝখানটা থাকবে ফোলা। তোমরা কেউ ঘি দিয়েও করতে পারো, বাটার দিয়েও করতে পারো। আমি আজকে সর্ষের তেল দিয়েই করছি। এবার আমি তুলে নেব। আবারও আমি একটুখানি তেল নিয়ে ব্রাশ করে নেব। প্রত্যেকটা পিঠে তুলে এরকম করেই তেল ব্রাশ করে নিয়ে, অল্প একদম তেল ব্রাশ করে নিয়ে আর গোলা দিতে হবে। আবার আমি এক হাতা গোলা দিয়ে দেবো। আর গোলাটা যখন দেবো আমি প্রত্যেক সময় একটু নেড়ে নিয়ে তারপরেই দিচ্ছি। পাটিসাপটা করা সব থেকে সহজ এবং খুব সুন্দর খেতেও লাগে এবং সবারই প্রিয়। আমি এইভাবেই পাটিসাপটা তৈরি করি। দেখো আবার উপরটা একটু শুকনো হয়ে গেলে আমি পুরটাকে দেব। গ্যাসের আঁচটাকে কিন্তু আমি মিডিয়ামেই রেখে দিয়েছি, বাড়াচ্ছিও না কমাচ্ছিও না, একই ইয়েতে রয়েছে।
এইভাবে আমি প্রত্যেকটা পাটিসাপটা তৈরি করে নেব। বন্ধুরা, আমার আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন।